এগ্রা বিধানসভা এলাকায় শুরু হল উন্নয়নের পাঁচালী কর্মসূচি। এগ্রা দু নম্বর ব্লকের বিভিন্ন বুথে বুথে গিয়ে সাধারণ মানুষের সঙ্গে জনসংযোগের মাধ্যমে সরকারের উন্নয়নের বার্তা তুলে ধরা হচ্ছে। লক্ষ্য, দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে উন্নয়নের কাজকে সামনে রেখে আরও বেশি মানুষের সমর্থন আদায় করা। তৃণমূল সূত্রে জানা গিয়েছে, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভাবনাতেই রাজ্যের বিভিন্ন বিধানসভা এলাকায় এই কর্মসূচি নেওয়া হয়েছে। সরকারের বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্প ও উন্নয়নমূলক কাজ মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়াই এই উদ্যোগের মূল উদ্দেশ্য। পূর্ব মেদিনীপুর থেকে অংশুমান পণ্ডার প্রতিবেদন।
প্রশাসনে সবার বিশ্বাস, দুয়ারে সরকার করে মুশকিল আসান, আমাদের পাড়া আমাদের সমাধান।
মমতা বন্দ্যোপাধ্যায়, নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এটা কনসেপ্ট। এটা আমরা দলের সাধারণ কর্মী হিসাবে, আমরা দলের নেতৃত্ব হিসাবে আমরা সেই কনসেপ্টটা মানুষের কাছে পৌঁছে দেব এবং এই প্রত্যেকটা কনসেপ্টই যাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, বাংলার মামাটি মানুষের সরকারের পনেরো বছরের উন্নয়ন, বাংলার সর্বস্তরের মানুষের উন্নয়ন, মায়েদের উন্নয়ন, যা যে মায়েদেরকে আজকে শক্তিশালী করেছে দু হাজার এগারো সালের পরে আজকে বাংলার মায়েরা ভারতবর্ষের মধ্যে ক্ষমতাশালী হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। আজকের বাংলার মায়েদের যে উন্নয়ন হয়েছে, তাই আজকে মায়েরা এগিয়ে এসছেন, মায়েরা এগিয়ে, মহিলারা এগিয়ে সামনের সারিতে লড়াই করছেন। বাংলার ছাব্বিশ সালে সমস্ত শক্তিকে পরাস্ত করে মমতা বন্দ্যোপাধ্যায়কে পুনরায় বাংলার মুখ্যমন্ত্রী করার লক্ষ্যে।
আজকে পার্টি।